পুরুলিয়া থেকে সরাসরি দীঘার জগন্নাথ ধাম যাওয়ার জন্য বাস পরিষেবা শুরু করলো দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। রথযাত্রার আগে পুরুলিয়ায় এই বাস পরিষেবা শুরু হতে খুশির জোয়ার পুরুলিয়ায়। দীঘায় জগন্নাথ মন্দির তৈরির পর থেকে দিন দিন পর্যটকদের সমাগম বেড়েই চলেছে। তাই এবার পুরুলিয়াবাসীর সুবিধার্থে সরাসরি দীঘা পৌঁছানোর জন্য বাস চালু করলো দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। সোমবার সপ্তাহের প্রথম দিন পুরুলিয়া টু দীঘা ভায়া বান্দোয়ান, ঝাড়গ্রাম, লোধাশুলি, কাঁথি রুটে নতুন বাস সার্ভিসের শুভ সূচনা করলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পৌরপ্রধান নবেন্দু মহালি সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। আগামী বুধবার থেকে এই বাস পরিষেবা মিলবে। টিকিটের দাম মাত্র 245 টাকা। প্রতিদিন সকাল 6টা 45 মিনিটে এই বাস পুরুলিয়া থেকে ছাড়বে। দীঘায় পৌঁছবে বিকেল 3টে নাগাদ। একইভাবে দীঘা থেকে প্রতিদিন সকাল 6টা 45 মিনিটে ছাড়বে এই বাস। সেই বাস পুরুলিয়া পৌঁছবে বিকেল 3টে। মূলত এতদিন পুরুলিয়া শহর থেকে দীঘা যাওয়ার জন্য সরাসরি সরকারি বা বেসরকারি বাস অথবা ট্রেনের কোনো ব্যবস্থা ছিল না। ফলে এতদিন ঘুরপথে যেতে হতো দীঘা, সমস্যায় পড়তেন সাধারণ যাত্রীরা। তাই সাধারণ যাত্রীদের কথা ভেবেই পুরুলিয়া থেকে দীঘা যাওয়ার ঝাঁ চকচকে নতুন বাস চালু করা হলো। কারণ এখন দীঘা শুধু বাংলার অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত নয়, জগন্নাথ ধামও বটে। ফলে এই বাস পরিষেবা পর্যটকদের কাছে অত্যন্ত লাভজনক এবং সময় সাশ্রয়ী হতে চলেছে। Bureau report, Bengal Voice 24x7।
দেখুন, দীঘার মানুষের চাহিদা বেড়েছে। দীঘার সমুদ্র সৈকতের সাথে সাথে মহাপ্রভুর দর্শনের জন্য জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে উদ্বোধন করেছেন। তারপর থেকেই লাখো লাখো মানুষ বিভিন্ন প্রান্ত থেকে দীঘায় যাতায়াত শুরু করেছে এবং দীঘাতে মানুষ প্রায় 6-7 দিন সেখানে অতিক্রান্ত করে বাড়ি ফিরছে মহাপ্রভু দর্শন করে। এবং বাংলার মুখ্যমন্ত্রীর এই অনুপ্রেরণায় আজকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে, বিশেষ করে সাউথ বেঙ্গলের পক্ষ থেকে, জেলা রাজ্যের সমস্ত প্রান্ত থেকে যাতে মানুষ কম খরচে দীঘায় নিরাপদে পৌঁছাতে পারে তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই বহরমপুর থেকে দীঘা চালু হয়ে গেছে, তারাপীঠ থেকে দীঘা চালু হয়ে গেছে, কাটোয়া থেকে দীঘা চালু হয়েছে, বর্ধমান থেকে ছিল আবার নাইট সার্ভিস শুরু হয়েছে, কালনা থেকে দীঘা চালু হয়েছে, আবার ওদিকে ধরে নিন দুর্গাপুর থেকে নাইট সার্ভিস তো আছে, চালু হয়েছে, দিনে চলছে, আসানসোল থেকে চালু হয়েছে, বাঁকুড়া দীঘা আমাদের চালাবো, ঝাড়গ্রাম থেকে দীঘা চালাবো এবং আজকে আমাদের পুরুলিয়া থেকে দীঘা চালু হলো। এমন কোনো জায়গা থাকবে না যাতে বাসের অভাবে মানুষ যেতে পারবে না, সেরকম হবে না।
টাইম 6টা 45-এ এখানে ছাড়বে, ওখানে 3টেয় পৌঁছাবে। আবার ওই দিক থেকে একটা গাড়ি 6টা 45-এ ছাড়বে, এখানে 3টেয় পৌঁছাবে। আগামী বুধবার থেকে গাড়িটি মানুষের জন্য চালু হয়ে যাবে। ভাড়া 245 টাকা।
প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার অনুপ্রেরণা এবং যার উদ্যোগে আজকে আমরা দীঘা শুধুমাত্র একটা পর্যটন স্থল না থেকে যে একটা আমাদের ধার্মিক স্থান, একটা আমাদের পুণ্যস্থান তিনি আমাদের জন্য করে দিয়েছেন বাংলার মানুষের জন্য। এবং সেই সাথে রাজ্যের বিভিন্ন জেলার থেকে, প্রত্যেকটা জেলার থেকে আশা করি যে জেলার থেকে সোজাসুজি একেবারে দীঘাতে যাওয়ার যে একটা ব্যবস্থা তিনি করে দিয়েছেন SBSTC পরিবহন দপ্তর থেকে, আমরা বাংলার প্রত্যেকটা মানুষ তার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং পুরুলিয়ার এই যে জঙ্গলমহল মানুষের যে দীঘা যাওয়ার যে পর্যটন স্থল যাওয়ার যে একটা সুযোগ তিনি করে দিয়েছেন, তার জন্য ওনাকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। পুরুলিয়ার মানুষের, সাধারণ মানুষের এতে খুবই সুবিধা হয়েছে এই বাস পাওয়ার জন্য।
পুরুলিয়া থেকে সরাসরি ঝাড়গ্রাম হয়ে দীঘা যাওয়ার বাস আনুষ্ঠানিকভাবে হলো এবং প্রথমে এটা নন এসি দেওয়া হয়েছে এই কারণেই যে সাধারণ মানুষরা সামান্য ভাড়া দিয়েই তারা সরাসরি দীঘা যেতে পারবেন। তো এই বিষয়টা আমরা রাখলাম। সাথে সাথে যারা একটু বেড়াতে যান, ভ্রমণ করেন, যারা সেই ধরনের মানুষদের কথা ভেবে আমরা এসি বাসেরও একটা আজকে দাবি রেখেছি SBSTC চেয়ারম্যানের কাছে। আগে এখান থেকে কোনো দীঘার কমিউনিকেশন ছিল না, কারণ পুরুলিয়া এবং দীঘার এমন একটি অবস্থান যে সরাসরি এখানে ছিল না, প্রাইভেট কোনো নেই। অন্যান্য সব জায়গায় প্রাইভেট মালিকরা চলে, এখানে কোনো প্রাইভেট মালিক দীঘা বাস চালায় না এবং এখানে সরাসরি ট্রেনেরও যোগাযোগ নেই। একটি আসানসোল হয়ে যায়, সেটি আদ্রা হয়ে যায়। জেলার হেডকোয়ার্টার পুরুলিয়া হয়ে ডাইরেক্টলি কোনো ট্রেন বা বাস নেই, এটা একটা বড় বিষয়। তো সেই বাস আজ থেকে চালু হয়ে গেল। সামনে রথযাত্রা, ব্যাপকভাবে মানুষ যাতে জগন্নাথ দেবের দড়ি টানতে যায় তার একটা সুযোগ করে দিল।
অনেক খুশি, যেহেতু আমরা পুরীতে জগন্নাথ মন্দির পেয়েছি, আবার আরেকটা নতুন মন্দির হচ্ছে দীঘাতে। একটু ওইখান থেকে এখানে ভিড়টা আবার কম হবে, যেহেতু ওইখানে একটা ছিল, সেই জন্যে দুটো হওয়ার জন্যে অনেক খুশি আমরা, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো। হ্যাঁ, যেতে হবে দীঘা একবার, অনেকবার আগেই ছোটোবেলাতে গেছি, তখন সমুদ্রের ঢেউ খেয়ে ঘুরে ঘাড়ে এসেছি। এবার জগন্নাথ মন্দির হচ্ছে সেইখানে অনেক। হ্যাঁ, খুব খুশি, যেহেতু সরাসরি যেতে পারবে, ট্রেনেও যাওয়া যাবে, এটাতে কোনো অসুবিধা হবে না।